বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে আমার স্বাগত। আজ 11ই মে। আজ আমরা সোনপ্রয়াগ থেকে বদ্রীনাথ বা Badri Vishal যাওয়ার পথে যে panchoprayag আছে তার মধ্যে যে সবথেকে উঁচু এবং যেখানে নারদমুনি ভগবান বিষ্ণুদেবের তপস্যা করেছিলেন এবং ভগবান বিষ্ণুর দেখা পেয়েছিলেন, সেই পবিত্র দেবভূমি আমরা আজ দর্শন করব। তো চলুন ভিডিওটা আজ শুরু করা যাক।
সুপ্রভাত বন্ধুরা, আজকে 11ই মে, ঘড়িতে সকাল 6টা বেজে 40 মিনিট। আমরা বেরিয়ে পড়লাম এই হোটেল নারায়ণ ধাম থেকে। এটা হলো সোনপ্রয়াগ। আমরা এই সোনপ্রয়াগ থেকে হোটেল থেকে বেরোলাম। এখন আমরা বাস ধরব বদ্রীনাথ ধামে যাওয়ার জন্যে। এই এরা যাচ্ছে কেদারনাথ আর আমরা যাচ্ছি বদ্রীনাথ ধাম। তো চলুন যাই। এই আমরা সোনপ্রয়াগ থেকে বাস ধরার জন্য হেঁটে যাচ্ছি বাস স্ট্যান্ডে। সোনপ্রয়াগ থেকে কিছুটা হেঁটে আসলে পরেই আপনারা পেয়ে যাবেন এই সীতাপুর বাস স্ট্যান্ড। এখান থেকে আপনারা বাস ধরে নেবেন বদ্রীনাথ ধাম। এই সীতাপুর বাস স্ট্যান্ডের পাশেই আপনার এখানেও প্রচুর হোটেল রয়েছে, আপনারা চাইলে এখানেও থাকতে পারেন। এই হলো সীতাপুর বাস স্ট্যান্ড, নিচেই দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে রয়েছে আমরা সীতাপুর বাস স্ট্যান্ডে। আমরা শেয়ার গাড়ি পেয়ে গেছি বদ্রীনাথ ধামে যাওয়ার জন্যে, মাথা পিছু 1000 টাকা করে। তা আমরা গাড়িতে উঠে যাচ্ছি, তো চলুন যাওয়া যাক।
এরকম বড় কাপে এক কাপ চা, আমরা লিকার চাটা ভালোবাসি, লিকার চার দাম নিল 20 টাকা। রুদ্রপ্রয়াগ থেকে রাস্তা ভাগ হয়ে যাচ্ছে, একদিকে যাচ্ছে কেদারনাথ, আর একদিকে আমরা যাচ্ছি বদ্রীনাথ।
পথ চলতে চলতে হঠাৎই যেন চমকে উঠলাম। রাস্তার একদিকে গভীর খাদ কয়েকশো মিটার নিচে, আর আরেকদিকে রয়েছে হিমালয় পর্বতমালা খাড়া। এই পথ বেশ কঠিন। তারপর যেন এক নিমেষেই ভয় কোথাও থেকে যেন উধাও হয়ে গেল। হিমালয়ের বুকে প্রকৃতির এই সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গেলাম। একদিকে হিমালয়ের এই রাস্তার একধারে বড় বড় গাছে ফুটে রয়েছে রং বেরঙের ফুল, অন্যদিকে খাড়া পর্বতমালা। উপরে রয়েছে সুন্দর নীলাভ আকাশ, আর নিচে বয়ে চলেছে অবিরাম ধারায় দুর্বার গতিতে হিমালয় থেকে নেমে আসা এই বদ্রী বিশালের চরণ পাদুকা ধুয়ে এই অলকানন্দা নদী। সত্যি প্রকৃতির এই মনোরম দৃশ্য দেখে মুগ্ধ হয়ে গেলাম, আর অপার দৃষ্টিতে শুধু চেয়েই থাকলাম। চোখের পলক ফেললেই মনে হয় এই যেন কিছু মিস করে ফেললাম। প্রকৃতির এই শোভা দেখতে দেখতে কখন যেন এই সামনে ট্যানেল চলে এসছে। এখন আমরা এই ট্যানেলের মধ্যে দিয়ে ছুটে চলেছি দুর্বার গতিতে। বেশ অসাধারণ, বেশ খুব ভালোই লাগছে। সামনে এই নীলাভ আকাশ।
আমরা এখন পার হচ্ছি যোশীমঠ, আর এই যোশীমঠেই থাকে বদ্রীনাথ ধামের ডলি। এখান থেকেই যাত্রা শুরু হয় বদ্রীনাথ ধামের।
আমরা এখন পার করলাম নরসিংহ মন্দির। নরসিংহ মন্দির খানিকটা কেদারনাথের মতোই দেখতে। এই যে দেখুন,
আমরা এসে পৌঁছলাম বিষ্ণুপ্রয়াগ ধাম। তা চলুন দর্শন করে আসি।
এই হলো সেই দেবভূমি বিষ্ণুপ্রয়াগ। সৃষ্টিকর্তা ব্রহ্মার মনসৃষ্ট সন্তানদের একজন নারদ মুনির সাধনাস্থল। এইখানে নারদমুনি বহু বছর সাধনা করেছিলেন, বিষ্ণু নারায়ণকে সন্তুষ্ট করেছিলেন এবং তার দর্শন লাভ করেছিলেন। চলুন আমরাও এই স্থানটি দর্শন করি ও ভগবান বিষ্ণুর কৃপা লাভ করি।
সত্যি এই বিষ্ণুপ্রয়াগের মন্দির দর্শন করে জীবনটা সত্যি ধন্য হয়ে গেল। বহুদিনের আকাঙ্ক্ষা, এই যে কি বলে বোঝাতে পারবো না, ভীষণভাবে এক্সাইটেড। তা চলুন আমরা
ধৌলিগঙ্গা ও অলকানন্দা নদীর সঙ্গমস্থল আমরা দর্শন করি। এই অলকানন্দা নদী বয়ে চলেছে বদ্রী বিশালের চরণ পাদুকা ধুয়ে।
এই প্রভুজিকে পেয়ে গেছি, প্রভুজির কাছ থেকে জেনে নেব মন্দির সম্বন্ধে কিছু তথ্য। বলিয়ে।
पंच प्रयागों में पहला प्रयाग है Vishnu Prayag, जहाँ पे अलकनंदा और धौली गंगा का संगम होता है। धौली गंगा द्रोणागिरी पर्वत से निकलती है, पूरे पर्वतों को जो धोके आती है, तब इसे जो धौली गंगा कहा जाता है। दूसरी गंगा है अलकनंदा, जो अलकापुरी कुबेर मुकुट से निकलती है और भगवान Badri Vishal के चरणों को धो के आती है, छू के आती है, तब इसे विष्णुपति गंगा भी कहते हैं। यहाँ पे दोनों गंगों का संगम होता है, वहाँ पे बन जाता प्रयाग। यहाँ पे है Vishnu Prayag. यहाँ पे जो है नारद जी की तपस्थली है। नारद जी ने तपस्या करके भगवान विष्णु को प्रसन्न किया था और जब भगवान विष्णु जी प्रसन्न हुए थे तो विद्या और संगीत का ज्ञान नारद जी को इसी स्थान पर मिला था, इसलिए यहाँ का नाम जो है वो वैकुंठ धाम Vishnu Prayag पड़ता है। और अभी चतुर्भुज रूप में भगवान विष्णु जी विराजमान है। इधर से जो है काल भैरव जी है, इधर से भूतनाथ महादेव जी है, इसलिए पंचबद्री, पंच केदार और पंचप्रयाग, इसलिए उत्तराखंड को देवभूमि कहा जाता है।
বহুত আচ্ছা, thank you.
মন্দির। আমরা এখন গঙ্গা মায়ের মন্দির দর্শন করে মায়ের মন্দির প্রদক্ষিণ করছি।
এই মায়ের মন্দির প্রদক্ষিণ করে আসলাম। হলো ভগবান বিষ্ণুর মন্দির। এটা হলো ভূতনাথ মহাদেবের মন্দির। আর এটা হলো প্রাচীন ভৈরবনাথ মন্দির। এ হলো ধৌলিগঙ্গা এবং অলকানন্দার মিলনস্থল।
বন্ধুরা, আপনাদের এই বিষ্ণুপ্রয়াগের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। আপনাদের এই কমেন্ট আমাকে পৌঁছে দেয় এবং আরও অনেক নতুন নতুন তীর্থক্ষেত্র এবং আরও নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ এবং আনন্দ যোগায়। এইখানে দেখলাম আমরা ধৌলিগঙ্গা ও অলকানন্দার মিলনস্থল। এখন আমরা যাচ্ছি Badri Vishal দর্শন করার জন্য। বন্ধুরা, ভিডিওটা এইখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সঙ্গে থাকুন।